কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর। শহর গ্রামে একই আওয়াজ যায়, শোনা যায় রোজ। এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা। জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। যোগ্য প্রার্থী, যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই। একাল সেকাল ভাবেন যিনি সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা। জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। সবাই এবার শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেবো এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। ভদ্র দেশে ভদ্র লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা। জোরসে বলো দাড়ি পাল্লা, সবাই মিলে দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সরিষাবাড়ী উপজেলার পক্ষ থেকে আজকের সর্ব এলাকায় মানুষের কাছে শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে আমরা যে ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসার মূল্য ইনশাআল্লাহ আগামী দিন দেওয়া হবে। আমরা জাতির সামনে ওয়াদা এবং প্রতিশ্রুতিবদ্ধ, আমরা একটি সুখী এবং সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চাই। আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আমরা তথাকথিত গডফাদার মুক্ত বাংলাদেশ গড়তে চাই।
কাজে বাংলাদেশ মানুষ, বাংলাদেশের সচেতন জনগণ এখন এই সন্ত্রাসী প্রভাবশালীদের কাছে মাথা নত করবে না। মানুষ তার স্বাধীনভাবেই তার জাতির নেতা নির্বাচন করবে। আমরা জনগণের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, একটি সুখী এবং সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যই জামাত ইসলামী যে জাতির কাছে যে অঙ্গীকারবদ্ধ, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী মনোনীতের পক্ষে আপনাদের মূল্যবান ভোট দিয়ে একটি কল্যাণকামী, সমৃদ্ধ, মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আজকের এই দীর্ঘ সময় যাবৎ আপনারা যারা কষ্ট করে আমাদের সাথে ছিলেন, শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন, আমরা আপনাদের প্রতি আমাদের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই।